টিম আস্তে আস্তে তৈরি হচ্ছে, আস্তে আস্তে দেখবে অনেক নতুন প্লেয়ার আসছে। আজকে সালমান লাস্ট 10 মিনিট খেলেছে, তার আগে দীপু হালদার খেলেছে, তারপরে দীনেশ খেলছে। সেহেতু স্টপার আস্তে আস্তে আমাদের একটা কংক্রিট জায়গায় আসছে, যেখানে আমার স্টপার আরও একটা দুটো ম্যাচ গেলে আমার যে টিম আগামী সুপার সিক্সে যে স্টপার লাইনটা খেলবে সেইটা চলে আসবে। এবং সেখানে আসতে আমাদের আরও অনেক প্লেয়ার আছে যারা আস্তে আস্তে এসে যাবে। এবং ধরো অন্য তিনটে ম্যাচের থেকে আমার প্রচুর প্লেয়ার এখন টিমে এসে গেছে। ধরো আজকে পরে মণিতোষ নেমেছে, অ্যাশলে কোহলি আগের দুটো ম্যাচ খেলেনি, এই ম্যাচের পরের দিকে নেমে একটা ভালো ক্রসে যে থার্ড গোলটা হলো। সেখানে আমাদের অনেক প্লেয়ার, মানে কোচের হাতে এখন অনেক বেশি অপশান থাকবে আগামী দিনে। আমাদের এগেনস্টে আগের ম্যাচে পেনাল্টি দিয়েছে, আমরা কি কেউ বলেছি যে পেনাল্টি ছিল না? ন্যায্য পেনাল্টি রেফারি আগের ম্যাচে দিয়েছে, এটাও আমাদের ন্যায্য পেনাল্টি ছিল।
খালি দাও তো, খালি
তুমি ভিডিও দেখো, লাইভ হয়েছে, মানে একদম 100 কি 200% পেনাল্টি।
খালি খালি এ দাও না।
এগুলোকে রেফারিকে নজর রাখতে হবে। ধরুন আজ ম্যাচ 3-1 হয়েছে, কেউ কিছু বলেনি, এটা যদি 1-1 হতো এই রেফারি বাড়ি যেতে হতো, সেই পুলিশ ভ্যানে করে যেতে হতো, রেফারি কিছু করার থাকতো না। তো আমরা কী করবো? হ্যাঁ, কামারদা, রাজুদা, বিলালদা, রুস্তম ভাই আছে, তো আমরা অফিসিয়ালরা তো কিছু করতে পারতাম না। কিন্তু রেফারিংয়ের মান ঠিক করতে হবে। গত বছরও আমাদের মাঠে দু একটা ম্যাচে রেফারিং ভুল করেছিল, সেইগুলোকে নজর রাখতে হবে। দেখুন, গতবার আমরা আন্দোলন করেছিলাম, আমাদের সমর্থকরা রেফারি টেন্টের বাইরে অনশন করেছে। আর এসব করে কি হবে? কিছু হবে না। ভালো মানের রেফারি আনতে।
কোনো চিঠি যাবে দেখলেন না? কোনো চিঠি বা কিছু দিয়ে যাবে না?
চিঠি আমরা দেবো কেন? তো রেফারি নিজেকে বুঝতে হবে যে রেফারির মান বারবার যদি একই রকম হতে পারে। তুমি গত বছর ডায়মন্ড হারবার ম্যাচ মনে করো,
না না,
সে একই ব্যাপার। মানে আমরা আর এমনি আমরা যবে থেকে ফুটবল খেলছি সবসময় Mohammedan Sporting একটু রেফারি সমস্যা থাকে। ধরুন ওই 41 বছর লাগতো না কলকাতা লিগ জিততে, তার আগে আমরা লিগ জিতে যেতাম। একটা ভুল সিদ্ধান্তে আমরা লিগ জিততে পারি।
এখন আস্তে আস্তে টিম সেট হচ্ছে। আমাদের তো রিজার্ভ টিম আছে, এটা কোনোদিন বলিনি যে এটা সিনিয়র টিম আছে। তো আজকে সবে 31 দিন হয়েছে আমাদের প্র্যাকটিস ম্যাচ নিয়ে, তার মধ্যে আমরা 5টা ম্যাচ খেলেছি। আর ছেলেরা যে পারফরমেন্স দিচ্ছে আস্তে আস্তে, ফার্স্ট একটা দুটো ম্যাচ গন্ডগোল হয়েছে, কিন্তু এখন যা পারফরমেন্স পাচ্ছি আমরা ছেলেদের সঙ্গে সেটা মোটামুটি we are satisfied, আমরা খুবই ভালো লাগছে। আর আগামী দিন আরও ভালো ফলাফল হবে, যেরকম যেরকম ছেলেরা আসবে, যেরকম প্র্যাকটিসটা কমপ্লিট হয়ে যাবে, কেউ আগে পিছিয়ে এসছে তো ওরা আসলে সব আশা করি আগামী দিন আরও ভালো ফলাফল আমরা পাবো।
ভালো লাগছে। এটা আগেও আমি বলেছিলাম যে আমরা ঘুরে দাঁড়াবো। সেটা এই প্লেয়ারগুলি আজকে আমাদেরকে এরাই I league champion করেছে। এরাও গতবার অনেকগুলি প্লেয়ার আছে যারা আমাদের ক্যালকাটা লিগেও গত বছরও খেলেছিল, আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেভাবে আমরা টিম করেছিলাম যে এইবার একটা ইয়াং সাইড আছে প্রত্যেকগুলি। আজকে পৃথিবীতে সমস্ত জায়গায় ইয়াং সাইড নিয়ে খেলা হচ্ছে। এইখানেও আমাদের যেটা আছে ইয়াং প্লেয়ার, ইয়াং সাইড আছে। আস্তে আস্তে করে যেটা তোমরাও দেখতে পাচ্ছ এবং ডে বাই ডে গ্র্যাজুয়ালি টিমের মধ্যে একটা কম্বিনেশন এবং এটা তৈরি হচ্ছে। আর আশা করছি আগামী দিনে ভালো ফল হবে এবং আমরা আমাদের যেটা লক্ষ্য আছে, যেটা টার্গেট আছে, আমরা সেই টার্গেটটা, সেই লক্ষ্যটা ফুলফিল করতে পারবো।
ও নিজে আবার স্বীকার করেছে পেনাল্টি দেয়নি, নিজেই দীপু ওকে ধরলো লাস্টে ম্যাচে, ভাগ্যিস 3-1 জিতলাম। ওকে বললো আমার এটা মিস্টেক হয়েছে, মিস্টেক করেছে ওপেন, তোমাদের ক্যামেরায় ধরা পড়েছে ওটা। যাই হোক, টিম আস্তে আস্তে আমাদের সেট হচ্ছে। আগামী ম্যাচ আমাদের যেটা আছে ইউনাইটেডের সাথে আছে, এখন 6-7 দিন হাতে টাইম আছে। ইনশাআল্লাহ আমরা ভালো পজিশনে যাবে টিম, ভালো ডে বাই ডে আমাদের প্লেয়াররাও কিছু কিছু প্লেয়ার আবার ইনক্লুড করছি, যেমন আজকে সালমান নামলো, তারপরে মহিতোষ নামলো, তারপরে যেরকম আমাদের মানে আমাদের কাছে সোর্স, আমাদের কাছে প্লেয়ার যারা আস্তে আস্তে ফিট হয়ে আসছে তাকে আমরা টিমে ইনক্লুড করছে কোচ আমাদের। যেরকম যেদিনে যেরকম জোসেফ হাফ টাইমে বাইরে লেগে রাইট ব্যাক দেখেছে, ওই জায়গায় চেঞ্জ হলো, অপশান আছে, সবই আছে। আর আজকে জাসিমের একটু চোট লেগে গেছিলো প্র্যাকটিসে, তাই জসিমও খেলতে পারতো। তো মোটামুটি টিমটা আমাদের ডে বাই ডে যে আমাদের হাতে যে সোর্স আছে তাকে নিয়ে ইমপ্রুভ করে টিমটা।
ওকে।